তারাশ ও রায়গঞ্জের এমপি, উনি জামিনে ছাড়া পাইছে। ওরে আমরা সবাই বড় বুলের এখানে নিয়ে আসবো, তারপরে বাধা রাখা হবে এবং ওর সাথে কথা হবে। ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আজিজের ফাঁসি চাই, অবৈধ এমপির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। এবং আমি সহ আমার বাকি যে ভাইরা ছিল, প্রত্যেকটা ভাই যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ভাই এখানে উপস্থিত ছিল, ওনাদেরকে ধরে আমরা নিয়ে আসি। নিয়ে আসাকালীন চলন্ত গাড়ির ভিতরে উনি আমাদেরকে অফার দিতে থাকে যে আসলে তোমরা যদি আমার ভাই হও, তোমরা যদি আমাদেরকে ছেড়ে দাও, ৫ কোটি টাকা দিব, তোমাদের হেন দিব তেন দিব। তখন আসলে আমাদের ভিতরে সেই ইমানি জাগ্রহতা জেগে ওঠে যে ওর কাছ থেকে আমরা নিব, এই রাতে কেউ দেখবে না, কিন্তু আল্লাহর কাছে আমরা কি জবাবটা দিব, যদি বা শহীদ ভাইদের কাছে আমরা কি জবাব দিব যে আমরা তোমাদের জন্য নতুন বাংলাদেশকে এই জন্য করে দিয়ে গেছিলাম যে তোমরা ৫ কোটি টাকা নিয়ে পুনর্বাসন করবে সেই আওয়ামী লীগ, সেই স্বৈরাচার সরকারদের দোসরদের। পরবর্তীতে ওদেরকে আমরা নিয়ে আসি, থানায় এসে জমা দিই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা জানি আইন সেই ন্যায় থাকবে, আইন অন্ধবিশ্বাস করবে না। এবং আওয়ামী লীগের দোসর যারা ছিল, স্বৈরাচার সরকারের যারা ভোট চোর সরকার হিসাবে অবৈধ ভোট নিয়ে রাতের ভোট করে যারা এমপি হয়েছিল, সেই এমপিদেরকে সুনির্দিষ্ট শাস্তি দেওয়া হবে। এবং আমাদের সিরাজগঞ্জে তথাকথিত আমাদের যে ১৫ জন শহীদ ভাই আছে, সেই ১৫ জন শহীদ ভাইদেরকে যারা কতল করেছে, যারা মেরেছে, তাদের যে বিচার, তাদের যে মামলা, সেই মামলাগুলোতেই একে রাখা হবে। এবং আমরা সুস্পষ্টভাবে সিরাজগঞ্জ জেলার আইন শৃঙ্খলা বাহিনী এবং জুডিশিয়ালদেরকে বলতে চাই, এর পরবর্তীতে কেউ যদি জামিন পায়, আমরা সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ সচেতন জন নাগরিক যারা আছে প্রত্যেকে মিলে কোর্ট চত্বর, ডিসি অফিস এবং এসপি অফিস, আমরা জানি না আমরা কি করব, তবে আমাদের রক্তে এটা সহ্য হবে না। আমাদের শহীদ ভাইদের বদলা আমরা নিব ইনশাল্লাহ। আমরা চাই না নতুন করে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার আমাদের বাংলাদেশে নতুন করে পুনর্বাসন হোক। আমাদের একজন ভাই ছিল সবুর ভাই, উনি আমাদেরকে জানায় যে আসলে এমপি আজিজ উনি বের হচ্ছে। পরবর্তীতে আমরা পিকনিক রেখে আমরা এখানে চলে যাই এবং হাজির হওয়ার পরে আমরা জেল সুপারের সাথে কথা বলি যে আসলে বিষয়টা সত্য কিনা। উনি অথেন্টিক আমাদেরকে জানায় যে হ্যাঁ বিষয়টা সত্য। বললাম যে আমরা দেখছি ইতিপূর্বে প্রিভিয়াস গভর্নমেন্টের যারা ছিল ওরা কি করতো, আমাদের বর্তমানের প্রেক্ষাপটে যারা রাজনীতিবিদ ছিল, বিএনপি, জামাত, আরও রাজনৈতিক দলের নেতারা যখনই থানা থেকে বের হইতো না কেন, ইনস্ট্যান্ট ওদেরকে 10টা বা 12টা মামলা দিয়ে ওনাদেরকে ধরা হইতো। বাট why not now? এই নতুন বাংলাদেশ গড়ার জন্য হাজারো শিক্ষার্থী তারা মাঠে নামছে, ওরা দেখছে যে আসলে গুলির সামনে দাঁড়াইলে জান চলে যাবে নাকি থাকবে, তার পরিবারের কি হবে, সকল কিছু না ভেবে তারা ফুলের ন্যায় জীবন দিয়ে দিছে প্রায় 3000 শহীদ ভাই। তারপরেও যদি আমরা নতুন বাংলাদেশকে এই রূপে দেখতে পাই, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে পারি, আমাদের প্রত্যেকটা শহীদ ভাই যে কারণে জীবন দিয়ে গেছে, সেই সোনার বাংলাদেশ আমরা এখনো পাচ্ছি না। জানি না কবে পাবো, নিজে পরিবর্তন হইলে হয়তো আমরা এই পরিবেশটা খুঁজে পাবো। পরবর্তীতে আমরা ওই মোমেন্টে কি করে ফেলি, আমরা জেল সুপারের সাথে, ডিসির সাথে, এসপির সাথে কথা বলি, ওনারা ট্রাই করতেছিল। অ্যাট the moment আমরা জেল সুপারকে বলি, যদি আপনি 4 ঘন্টা আটকায় রাখছেন, যদি আপনি আরো কিছুক্ষণ সময় আটকায় রাখেন, আমরা বিষয়টা দেখতেছি, কালকে আপনার সাথে কি হবে এই বিষয়গুলো আমরা সুস্পষ্ট কিছু আজকে বলতে পারবো না। পরবর্তীতে ডিজিএফআই কিছু ভাই ছিল, ওনারা আমাদেরকে হেল্প করে। হেল্প করার পরবর্তীতে 10 মিনিটের ভিতরে ওনাকে বের করে দেয়।
যে মহামান্য হাইকোর্ট থেকে এই সিরাজগঞ্জ রায়গঞ্জ তারা সলঙ্গার অবৈধ স্বৈরাচার ভোটবিহীন এমপি ডাক্তার আজিজ হাইকোর্ট থেকে জামিন পেয়েছিল। তো হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পরে চুপে চুপে জেল গেট থেকে বের হয়ে চলে যেতে নিয়েছিল। পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এবং জনগণ, সাধারণ জনগণ, ছাত্র জনতা তাকে ধরে নিয়ে থানায় সোপর্দ করেছে। তা আমি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এবং সেই সঙ্গে আমি বলতে চাই, মাননীয় মহামান্য হাইকোর্টের বিজ্ঞ বিচারকদেরকে বলতে চাই, যারা এই 17 বছর এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে, এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে এবং যারা সাংবাদিকদেরকে হত্যা করেছে, যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তাদেরকে এত দ্রুত সময়ের মধ্যে জামিন দেওয়াটা সঠিক না। আমি যদিও জামিন দেওয়ার এখতিয়ার মহামান্য হাইকোর্টের আছে, কিন্তু আমি অনুরোধ করব, যারা দেশকে ক্ষতিগ্রস্ত করেছে, যারা লুটেরা, যারা চোর, যারা সন্ত্রাসী, এত দ্রুত সময়ের মধ্যে তাদের জামিন দেওয়া উচিত না। তারপরেও সিরাজগঞ্জে যেহেতু এসেছে, জামিন এসেছিল, সিরাজগঞ্জে আমরা অতীতে দেখেছি অনেক মামলায় আমরা যখন ছিলাম আমাদের জামিন হয়েছে, জামিন হওয়ার পরে পরবর্তীতে কিন্তু আমাদের পুনরায় জেল গেট থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে উচিত ছিল যে এই খুনি ডাক্তার আজিজকে জেল গেট থেকে পুনরায় গ্রেপ্তার করা, এবং পুনরায় গ্রেপ্তার করলে এই উত্তেজনার সৃষ্টি হতো না। আমরা বলতে চাই যে যেহেতু এরা খুনে, এরা যেহেতু লুটেরা, এরা যেহেতু সন্ত্রাসী, এরা জামিনে মুক্তি পেলে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এদের বিচার না হওয়া পর্যন্ত এদের আসলে কারাগার থেকে মুক্তি দেওয়া উচিত না বলে আমি মনে করি।